আসসালামু আলাইকুম। CMC Hospital ENT ইউনিটের দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। আগের পর্বে আমি আলাপ করেছি ENT বিভাগের কয়েকটি ইউনিটের চিকিৎসার জন্য ডাক্তার এবং কোন কোন লক্ষণ বা সিমটম দেখা দিলে আপনি এই ENT বিভাগে চিকিৎসা নিতে পারবেন। তো গত পর্বের আলোচনায় ছিল audiovestibular disease, E N T, ear and hair clinic, E N T one, E N T one tumour clinic. গত পর্বে যদি আপনি মিস করে থাকেন তাহলে আমার এই চ্যানেলে প্রবেশ করে আগের ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন। আজ বাকি ইউনিটগুলো নিয়ে আমি আলোচনা করছি, যেমন E N T two, E N T three, E N T four, E N T five, E N T airway clinic, nose and sinus clinic, pediatric unit, voice clinic. যে সকল প্রবলেম হলে ENT টুতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তা হলো কানে সমস্যা, হেয়ারিং প্রবলেম। এর মধ্যে একটি হচ্ছে ডিসচার্জ ইয়ার, মানে কান থেকে রস জাতীয় পুঁজ বা পানি বের হওয়া। ইয়ার পেন, কানে ব্যথা যন্ত্রণা। Sudden onset of facial weakness, অর্থাৎ মুখে হঠাৎ করে দুর্বলতা ভাব বা অবশ লাগা বা মুখে বাঁকা হয়ে যাওয়ার মতো অবশ অবশ ভাব লাগা। রিকারেন্ট কোল্ড স্নেজিং, এর মানে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা, যাদের কিছুদিন পর পরই ঠান্ডা লেগে যায়, ঘন ঘন হাঁচি কাশির সমস্যা হয়। Common cold with ear itching, এর মানে হচ্ছে হাঁচি কাশি সর্দির কারণে কানের চুলকানির সমস্যা। ব্লিডিং ফ্রম নোজ, অর্থাৎ নাক দিয়ে রক্ত বের হওয়ার সমস্যা। নেজাল ব্লক, নেজাল ডিসচার্জ, অর্থাৎ নাক বন্ধ হওয়া। নেজাল ব্লক মানে হচ্ছে নাক বন্ধ হওয়া, আর নেজাল ডিসচার্জ মানে হলো নাক দিয়ে সবসময় অনর্গল পানি পড়া। ওয়াটারিং অফ আইস, অকারণে চোখ দিয়ে পানি পড়া। থ্রোট ইরিটেশন, গলার ভিতরে অস্বস্তি, কিছু একটা আটকে আছে বা চুলকানির মতো এমন সমস্যা বা অবস্থা, অস্বস্তিকর একটা অবস্থা লাগা। ভয়েস চেঞ্জ, কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া। অ্যাসিডিটি প্রবলেম, গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাওয়া। ফরেন বডি সেন্সেশন থ্রট, এর মানে হলো গলার ভিতরে কিছু একটা আটকে আছে বা মাছের কাঁটার মতো কিছু একটা আটকে আছে, বের হচ্ছে না, অস্বস্তি লাগা। এই ইউনিটটি বসে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। যে সকল ডাক্তাররা বসেন এই ইউনিটে তারা হলেন doctor Mary John, doctor Ajoy Matthew Varghese, doctor Syed Kamran Asif. এরপরে ইউনিটটি হচ্ছে Pediatric ENT, অর্থাৎ ছোট শিশু বা বাচ্চাদের জন্য ENT বিভাগ। এই ইউনিটের ডাক্তাররা বসেন বুধবার, শুক্রবার। যে সকল ডাক্তাররা বসেন তারা হলেন doctor Mary John, doctor Ajoy Thomas Varghese, doctor Syed Kamran Asif.
এই পেডিয়াট্রিক ইউনিটের ডাক্তাররা বসেন বুধবার এবং শুক্রবার। এই দুই দিন বাচ্চাদের যে সমস্ত সমস্যা হলে এই ইউনিটে ডাক্তার দেখাতে হবে। ইউনিট টুতে যে সমস্ত সিমটমগুলো আলোচনা করেছি সেগুলো হলে বাচ্চাদের এই পেডিয়াট্রিক ইউনিটে নিয়ে এসে চিকিৎসা করাতে পারেন। আমি তারপরে কিছু সমস্যার কথা বলে দিচ্ছি, যেমন কানে শোনা সমস্যা, কান দিয়ে পানি বা পুঁজ বের হওয়া, কানে শোঁ শোঁ শব্দ হওয়া, কানে ব্যথা হওয়া, মুখে অবশ লাগা, বারবার ঠান্ডা লেগে যাওয়া, কাশি হওয়া, কান চুলকানি, নাক দিয়ে রক্ত পড়া, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে সবসময় পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়া, গলায় কিছু একটা আটকে আছে, ভয়েস বা কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া। এছাড়া হর্সনেস অফ ভয়েস, এর মানে হলো কণ্ঠ ভাঙা, অর্থাৎ কণ্ঠস্বর ভাঙা ভাঙা লাগা। স্নোরিং মানে হলো রাতে ঘুমের মাঝে নাক ডাকার সমস্যা। মাউথ ব্রিথিং, মুখ দিয়ে নিঃশ্বাস বা শ্বাস নেওয়া, নাক বন্ধ হয়ে মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া। ব্রিদিং ডিফিকাল্টি, অর্থাৎ শ্বাস নিতে কষ্ট হওয়া। নয়েজি ব্রিদিং, শ্বাস নেওয়ার সময় শব্দ হওয়া। Child with hearing loss and speech delay, বা দেরিতে কথা বলছে, বা যেসব বাচ্চা কথা বলতে চায় না। এক্সেস ওয়াটারিং ফ্রম মাউথ, অর্থাৎ মুখের ভেতর থেকে অতিরিক্ত লালা বা পানি বের হওয়া। সোয়েলিং ইন the neck, অর্থাৎ ঘাড়ের কোথাও ফুলে থাকার সমস্যা। এই সমস্যার জন্য Pediatric ENT বিভাগের ডাক্তার দেখাতে ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। ইএনটি থ্রি ইউনিটের নয়েজ অ্যান্ড সাইনাস ক্লিনিক, এই দুইটি একসাথে সংযুক্ত, তাই ইএনটি থ্রি ইউনিটের ডাক্তাররা বসেন বুধবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন। এছাড়া নয়েজ অ্যান্ড সাইনাস ক্লিনিকের ডাক্তাররা বসেন বুধবার, শুক্রবার। এই দুই ইউনিটের ডাক্তাররা একই, অর্থাৎ যে সমস্ত ডাক্তাররা বসেন তারা হলেন doctor Rupa Vedantam, doctor Lali Varghese, doctor Ranjan Russell Inja, doctor Regi Kurian, doctor Lisa Mary Kharian. যেসব লক্ষণ বা সমস্যা থাকলে এই ইউনিটে ডাক্তার দেখাতে আসবেন সেগুলো হচ্ছে ইয়ার ডিসচার্জ, ভালো করেই জানেন, কান থেকে পুঁজ বা পানি পড়া, হিয়ারিং লস, কানে কম শোনা, ইয়ার এইচ অর্থাৎ কান চুলকানি, সোয়েলিং ইন the ইয়ার, কানের ভেতরে ফুলে থাকা, নয়েজ ব্লক, নাক বন্ধ হয়ে থাকা, ডিসচার্জ নাক থেকে পানি পড়া, স্নেজিং মানে হাঁচি কাশি লেগেই থাকা, ব্লিডিং ফ্রম the nose নাক দিয়ে রক্ত পড়া, রিকারেন্ট সোর থ্রট অর্থাৎ মানে কণ্ঠস্বর ভেঙে যাওয়া অর্থাৎ গলায় খুসখুসে ভাব লাগা, চেঞ্জ অফ ভয়েস কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যাওয়া বা পরিবর্তন হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা যদি থাকে তাহলে এই ইউনিটের ডাক্তারকে দেখাতে পারেন। নয়েজ অ্যান্ড সাইনাস ক্লিনিকে এই জাতীয় সমস্যার বাইরে যদি কোনো সমস্যা থাকে তাহলে নয়েজ অ্যান্ড সাইনাস ক্লিনিকে রেফার করে থাকেন এই ইউনিটের ডাক্তাররা। এই ডাক্তাররা নয়েজ অ্যান্ড সাইনাস ক্লিনিকেও বসেন। এরপর ইএনটি ফোর, আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, আপনি যদি মিস করে থাকেন দেখে নিতে পারেন যে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ইএনটি ওয়ান পার্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। সেখানে আমি ইউনিট ফোরের লক্ষণ এবং ডাক্তার কারা কারা বসেন, কোন কোন সমস্যা হলে ইউনিট ফোরে ডাক্তার দেখাতে হবে সেটা আমি আলোচনা করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আর আমি ইএনটি ফোর নিয়ে আলোচনা করছি না। এখন আসি E N T five, E N T Airways clinic, voice clinic. এর মধ্যে ইএনটি ফাইভ ক্লিনিকের ডাক্তাররা বসেন মঙ্গলবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন। এবং ইএনটি এয়ারওয়েজ ক্লিনিক, ভয়েস ক্লিনিকের ডাক্তাররা বসেন মঙ্গলবার, শুক্রবার, এই দুই দিন। এই তিনটি ইউনিট একত্রে বসে, তাই এখানকার ডাক্তাররা সেম। তো যে সমস্ত ডাক্তাররা বসেন এই ইউনিটে, doctor Rita Ravi Anbuslevi Albert, doctor Suma Susan Matthews, doctor Roshan Rose Powell, doctor Preeti Rose Gourashekar, doctor Justin Enbenzer Sarguraj J, doctor Sheet math Chitan. Unit five হলো একটি জেনারেল ইউনিট। এখানে ইএনটির সকল রোগের চিকিৎসা করা হয়, সকল বয়সের রোগীদের চিকিৎসা করা হয়, বিশেষ করে ছোট বাচ্চাদের চার থেকে ষোলো বছর পর্যন্ত শিশুদেরও চিকিৎসা এখানে করা হয়। বিশেষভাবে যে সমস্ত লক্ষণ বা সমস্যা হলে ইএনটি ফাইভে ডাক্তার দেখাতে আসবেন, যেমন কমন ইএনটি প্রবলেম, নাক কান গলার সাধারণ সমস্যার জন্য, এছাড়া ভয়েস চেঞ্জ, থ্রট ডিসকমফোর্ট অর্থাৎ গলায় খুসখুসে একটা অস্বস্তি লাগা, difficulty on swallowing, blocking sensation in throat, এর মানে হলো কোনো কিছু গিলতে কষ্ট হওয়া বা গলার ভিতর কিছু একটা আটকে আছে এমন মনে হয় কিন্তু বের হচ্ছে না, এই সমস্ত সমস্যা থাকলে ইএনটি ফাইভের ডক্টর বুক করতে পারেন। এছাড়া রোগের ধরন অনুসারে প্রয়োজনে ডাক্তাররা যদি মনে করে এই রুগীকে অন্য ইউনিটে রেফার করতে হবে তাহলে ডাক্তাররাই রেফার করে থাকেন। ইএনটি এয়ারওয়েজ ক্লিনিক বা ভয়েস ক্লিনিকে চাইলেও তারা রেফার করে দিতে পারেন। এই সিএমসির ইএনটি ইউনিট খুবই বড়, মোট বারোটি ইউনিট রয়েছে। তবে যদি আপনি এত কিছু নিয়ে মাথা ঘামাতে না চান, তাহলে সরাসরি আপনার ইএনটি রিলেটেড সমস্যাগুলো থাকলে আপনি যে কোনো একটা ইউনিটে ডাক্তার বুক করবেন। আপনি ডাক্তারের কাছে আসার পর ডাক্তার যদি মনে করে যে তার বিভাগের এই সমস্যার চিকিৎসা নেই বা তিনি এই রোগের চিকিৎসা দিতে পারবেন না, তারা অন্য বিভাগে বা ইউনিটে আপনাকে রেফার করবে। এখানে একটা কথা বলে রাখি, CMC হসপিটালের ইএনটি ইউনিটের ডাক্তাররা সবাই একত্রে টিম ওয়ার্ক হিসেবে কাজ করে। অর্থাৎ একজনের একটা রোগীর সমস্যা নিয়ে আসলে সেটা উনি অন্য বিভাগের অন্য ইউনিটের ডাক্তারের সাথে কথা বলেন, প্রয়োজনে তারা সম্মিলিতভাবে তারা এই সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো এখানে ঘাবড়ানোর কোনো কারণ নয় বা কোনো হেজিটেশন ফিল করার কারণ নয় যে আমি কোন রোগের কোন লক্ষণ নিয়ে আমি কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করব। ইএনটি রিলেটেড যে কোনো নাক কান গলার সমস্যা সংক্রান্ত যে কোনো সমস্যার একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করে সোজা চলে আসবেন CMC হসপিটালের ডাক্তারের কাছে। ডাক্তার আপনার সমস্যা দেখে যদি মনে করেন তখন তারা আপনাকে অন্য ইউনিটের ডাক্তার নিজেই আপনাকে রেফার করে সেখানে পাঠানোর ব্যবস্থা করে দিবেন। এই ছিল CMC হসপিটালের ইএনটি বিভাগের চিকিৎসা সংক্রান্ত তথ্য। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।